আর দেখি ওই প্রান্তে কি মাছ পড়ে। এন্দেই আছে না, দেখি চায়না জালে মাথায় কি মাছ পড়ে। আর বন্ধুরা সবাই স্ক্রিনে উপর ডাবল ট্যাপ করে দেবেন। ছাপ্পান্ন জন মানুষ আমাদের লাইভটি বর্তমানে কন্টিনিউ করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের চানা জালটা তোলা হচ্ছে, আর দেখি কি মাছ পড়ে। আর জলের উপর ভাই বোয়াল মাছ না লাফালে ভাই, জলের উপরে এগুলো আসলে আপনার ধান, ঠিক আছে, এগুলো আমরা আউশ ধান বলি, আমন ধান বলি, ধান এগুলো। আর কিছু কমলে গাছ আছে সেগুলো। তো দেখতেই পাচ্ছি আমাদের চানা জালে এই মোড়া কিন্তু অনেক বোয়াল মাছ পড়েছে। তো দেখি বন্ধুরা কি কি বোয়াল মাছ পড়লো। আর সত্তর জন আমাদের লাইভে জয়েন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন, বুঝি
ও ময়না চেনো না কোনো দিন বলতে হবে।
সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন। তো এই যে আমাদের কাকা লাইভটি চানা জালটা ছাড়তেছেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন বলবেন, কমেন্টে বলবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমরা। কি হলো, কি মাছ, কি মাছ? ড্যাংরা মাছ বাজিয়ে গেছে জালে না? আসলে ড্যাংরা মাছের কাটার জন্য আসলে ই হয়ে যায়। তো দেখুন এই যে চলন বিলের যে সুন্দর হাওয়া, দেখতে খুবই ভালো লাগতেছে। আর সিগারেট খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক, তারপর আমাদের কাকা সিগারেট জ্বালিয়েছে, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না, কারণ এনারা কিন্তু কন্টিনিউ সিগারেট বিড়ির উপর থাকে। তাও আমার রিকোয়েস্টে ভাই পঁয়তাল্লিশ মিনিটের মতো কিন্তু বিড়ি বিড়ি থেকে বিরত ছিল। তো যাই হোক, যারা আমাদের লাইভটি দেখছেন সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন বন্ধুরা। তো এই যে আমাদের চানা জালটা ঝাড়া হচ্ছে, আর যে মাছগুলো আসলে চানা জালে মাঝে ঢুকে গেছিলো যে নেট দিয়ে, সেগুলোকে এখন কাকা বের করতেছেন, বের করে আসলে হাঁড়ির ভিতরে রাখবেন, পাতিলে রাখবেন। দেখা যাক, এই মোরা বোয়াল মাছ পড়েছে প্রথমে দেখেছি আমরা, তো দেখি কি মাছ পড়লো। এত ট্যাংরা মাছ পড়ে কিন্তু জালে বাঁধি থাকে, কাটার জন্য আসলে জালে বাঁধি থাকে। আর আমাদের চলন বিলে কিন্তু সব ধরনের মাছই পাওয়া যায়, সব ধরনের মাছই, যেসব মাছ জীবনে কখন দেখে না সেই সব মাছও দেখতে হয় চলন বিলে মাছ দেখতে আসলে। সাপ পড়ছে নাকি? সাপ সাপ সাপ। তো বন্ধুরা দেখা যাচ্ছে একটা সাপ পড়েছে, মনে হচ্ছে সাপের মতো লাগলো, যেখানে কি মরা কাকাটি। তো দেখা যাচ্ছে একটা সাপও পড়েছে এই জায়গায়, দেখি সাপটা কি সাপ পড়লো। আগে বলেছি যে চানা জালে পানির মধ্যে, বেশি পানির মধ্যে কিন্তু আসলে বিষধর সাপ পড়ে না। অনেকে বলেন যে আর চানা জালে বিষধর সাপ পড়েছে, বিষধর সাপ পড়েছে, আসলে পানির মধ্যে কিন্তু, গভীর পানির মধ্যে কিন্তু বিষধর সাপ পড়ে না। আর যারা লাইভটি দেখছেন সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন বন্ধুরা, ডাবল ট্যাপ করে দেবেন। এই যে আমাদের কাকা জালটা তুলতেছেন, এই যে দেখুন, এই সাপ কি আসলে সাপ পড়ছে? এটা আসলে একটা সাপ পড়েছে, সাপের বাচ্চা পড়েছে, দেখতে পাচ্ছি আমরা। দেখি আজকে সাপের বাচ্চাটা হাতে ধরবো, ধরে দেখবো কেমন লাগে।
এই যে আমাদের কাকা জালটা খুলতেছেন, সরাসরি পাতিলে দিবেন নাকি? এটি বল মাছটা দেখি, বল মাছটা দেখি, কটা বল মাছ পড়ছে? দুই তিনটে বল মাছ পড়ছে দেখা যাচ্ছে বন্ধুরা। এই সাপ দেখেন কাকা, ই কাকা কাকা কাকা, সাপ নাকি মাছ? সাপ। ইয়ে বন্ধুরা এই যে দেখুন, কি সাপের বাচ্চা কাকা এটি? দাঁড়ার সাপ। এই যে দেখুন দাঁড়ার সাপের বাচ্চা পড়েছে চায়না জালে। যারা দেখেন, যারা দেখেননি দাঁড়ার সাপের বাচ্চা, দাঁড়াস না এটা। এই দেখুন পেটে দেখেন মাছ খেয়েছিল একটা। তো ওই যে আমরা এখন ফেলে দেবো সাপটা, যত মরে গেছে। এই যে দেখুন সাপ দেখুন, ইয়ে প্রথম সাপের বাচ্চা ধরলাম। সাপ কখনো হাতে ধরি নাই, কিন্তু এই প্রথম ধরলাম। আর যারা বন্ধুরা ষাট জন মানুষ আমাদের লাইভটি দেখছেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। এই দেখুন সাপ দেখুন, তো সাপটা ফেলে দিলাম আমরা। তো এই যে আমাদের কাকা মাছগুলো অলরেডি হাঁড়িতে রেখে দিল। আর দেখুন আমাদের তিনটা চানা জাল ছেড়ে কতগুলো মাছ পড়লো। এই দেখুন তিনটা চানা জাল ফেলে ঝেড়ে কিন্তু আমাদের অনেকগুলো মাছ পড়লো। এই কাঁকড়া ফালান নাকি কাকা এখনো? এই যে কাঁকড়া রয়েছে ভিতরে এখনো। কাঁকড়া ফালা দেন, কাঁকড়া ফালা দেন, কাঁকড়া মাছ কাটিয়ে ফেলাবি। তো এই যে আমাদের কাকা কাঁকড়াগুলো ফেলে দিচ্ছেন। বাপরে, গুড়াগাড়ি ভালোই মাছ পড়ছে, খারাপ না। বন্ধুরা সবাই স্ক্রিনে উপর ডাবল ট্যাপ করে দিবেন। তো ওই যে আমাদের চানা জাল এটাও ধরা শেষ। তো এটা আমাদের কাকা এখন দেখবেন যে চানা জালে কোনো জায়গায় ছিঁড়া ফাটা আছে কিনা, মানে কাঁকড়া কোনো জায়গায় জাল কেটেছে কিনা। যদি জাল না কাটে তাহলে আমাদের কাকা এই জালটা সুন্দর করে আগে জায়গায় রেখে দিয়ে আমরা চলে যাবো আরেকটি চানা জালের কাছে। সেই চানা জালে গিয়ে দেখবো কি মাছ হয়। আজকে যেহেতু ফ্রাইডে মানে শুক্রবার, আর চলনবিলে দেখুন প্রচুর নৌকা নিয়ে কিন্তু মানুষ ঘুরতে এসেছে। আর কারণ শুক্রবার দিনে কিন্তু মানুষ বেশিরভাগ ঘোরাঘুরি করে, যেহেতু ছুটির দিন বাংলাদেশের সব জায়গায়, এই জন্য। তো আমাদের কাকা জালটা দেখতেছেন যে জালটা কোনো জায়গায় ছিঁড়া ফাটা আছে কিনা। তারপরে চলে যাবো আমরা আরেকটি চানা জালের কাছে। বিশাল ছিঁড়া পড়ছে না?